প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর গণিত অধ্যায় 12-এর কষে দেখি 12-এর পার্ট 1 করব। কষে দেখি 12-এ রয়েছে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য। তোমাদের বইতে দেখো 192 পৃষ্ঠাতে রয়েছে কষে দেখি 12। তো যারা আমার ক্লাসে আজ নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলি চ্যানেলের আই বাটনে ক্লিক করে প্লেলিস্টের থেকে দেখে নিতে পারো। আর পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি আজকের ক্লাস। 1 নম্বরে ABCD সামান্তরিকের AB এবং DC বাহুর মধ্যবিন্দু যথাক্রমে P এবং Q। প্রমাণ করি যে APCQ চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ABCD সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে দেখো প্রশ্নটি আমরা খাতায় লিখে নিয়েছি, তাই প্রশ্নটি ভালো করে পড়ে আগে আমরা ছবিটি আঁকবো। ABCD সামান্তরিকের AB এবং DC বাহুর মধ্যবিন্দু যথাক্রমে P ও Q। তো প্রথমে আমরা একটি সামান্তরিক অঙ্কন করছি, নাম দিলাম ABCD। বলেছে AB এবং DC বাহুর মধ্যবিন্দু যথাক্রমে P এবং Q। তাহলে AB বাহুর মধ্যবিন্দু নিলাম P, DC বাহুর মধ্যবিন্দু নিলাম Q। প্রমাণ করি যে APCQ এই চতুর্ভুজ অর্থাৎ PC যুক্ত করে দিচ্ছি আর AQ যুক্ত করে দিলাম। তাহলে APCQ এই চতুর্ভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ অফ ABCD এই সামান্তরিকের ক্ষেত্রফল, অর্থাৎ APCQ চতুর্ভুজের ক্ষেত্রফল ABCD সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রশ্ন মতে ছবিটি এঁকে নিয়েছি, সেটাই আমরা প্রদত্ত হিসাবে লিখব। প্রদত্ত ABCD সামান্তরিকের AB এবং DC বাহুর মধ্যবিন্দু যথাক্রমে P এবং Q, এটা আমাদের দেওয়া আছে। প্রমাণ করতে হবে যে APCQ এই চতুর্ভুজের ক্ষেত্রফল গোটা সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে আমরা প্রামাণ্যতে লিখব, পরবর্তী ধাপ প্রামাণ্যতে লিখব চতুর্ভুজ APCQ এর ক্ষেত্রফল সমান হাফ অফ ABCD সামান্তরিকের ক্ষেত্রফল।
এটা আমাদের প্রমাণ করতে হবে। এই প্রমাণটি করার জন্য আমরা একটু অঙ্কন করে নিচ্ছি। এখানে PQ যুক্ত করে নিলাম, PQ যুক্ত করে নিলাম। তাহলে অঙ্কনে লিখছি PQ যুক্ত করে দিলাম। এইবার আমরা প্রমাণ করব। প্রমাণ দেখো, প্রথমত ABCD একটি সামান্তরিক আমাদের দেওয়া আছে। তাহলে ABCD সামান্তরিকের আমরা জানি বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল হয়, অর্থাৎ আমরা লিখতে পারি AB সমান CD এবং AB সমান্তরাল CD। এখন এটাকে যদি আমরা দুপাশে হাফ দ্বারা গুণ করি তাহলে আমরা লিখতে পারি বা হাফ অফ AB সমান হাফ অফ CD। তাহলে ABর অর্ধেক আর সিডির অর্ধেক এরাও সমান হবে। তাহলে দেখো ছবিতে আমরা জানি P হচ্ছে AB এর মধ্যবিন্দু, তাহলে বলা যায় AP সমান PB, অর্থাৎ P বিন্দুতে AB সরলরেখাকে সমান দুটো ভাগে ভাগ করেছে। তাহলে ABর অর্ধেক বললে আমরা APকে বোঝাতে পারি। একইভাবে Q হলো DC এর মধ্যবিন্দু, তাহলে বলা যায় DQ সমান QC, অর্থাৎ DQ আর QC প্রতিটা অংশই DC এর অর্ধেক। তাহলে আমরা এখানে AB এর অর্ধেক হিসাবে লিখছি AP, আর CD এর অর্ধেক হচ্ছে DQ, অর্থাৎ আমরা লিখতে পারি AP সমান DQ, তাহলে এখানে DQ। এবার এই APQD এই চতুর্ভুজের AP সমান DQ এবং AP সমান্তরাল DQ, যেহেতু AP হচ্ছে ABরই অংশ এবং DQ হচ্ছে সিডিরই অংশ, তা AB সমান্তরাল CD হলে AP সমান্তরাল DQ হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং APQD চতুর্ভুজের AP সমান DQ এবং AP সমান্তরাল DQ। এখানে দিলাম যেহেতু AB সমান্তরাল DC, তো AB সরলরেখার অংশ AP আর DC সরলরেখার অংশ DQ। তাহলে এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে আমরা বলতে পারি APQD একটি সামান্তরিক, একটি সামান্তরিক।
যার কর্ণ AQ। তো আমরা জানি সামান্তরিকের কর্ণ সামান্তরিকের দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, অর্থাৎ এর প্রত্যেকটা ত্রিভুজ হচ্ছে গোটা সামান্তরিকের অর্ধেক। অর্থাৎ আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ APQ সমান হাফ অফ সামান্তরিক APQD। অনুরূপভাবে আমরা আবার বলতে পারি PBCQ একটি সামান্তরিক যার কর্ণ PC, অর্থাৎ আমরা লিখতে পারি ত্রিভুজ CQP সমান হাফ অফ সামান্তরিক PBCQ। তাহলে আমরা লিখছি অনুরূপভাবে PBCQ একটি সামান্তরিক যার কর্ণ PC, অতএব আমরা বলতে পারি ত্রিভুজ CQP সমান হাফ অফ সামান্তরিক PBCQ। এটা 1 নম্বর, এটা 2 নম্বর। এবার যদি আমরা 1 আর 2 যোগ করে দিই তাহলে 1 যোগ 2 কি পাচ্ছি? ত্রিভুজ APQ plus CQP, ত্রিভুজ APQ plus ত্রিভুজ CQP সমান হাফ অফ সামান্তরিক APQD plus half of সামান্তরিক PBCQ। এই দুটো ত্রিভুজকে যোগ করলে দেখো এখানে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই দুটোকে যোগ করলে আমরা পেয়ে গেলাম APCQ এই গোটা চতুর্ভুজটি। তাহলে আমরা লিখতে পাচ্ছি APCQ এই চতুর্ভুজের ক্ষেত্রফল। সুতরাং চতুর্ভুজ APCQ এর ক্ষেত্রফল সমান দুটোর থেকে হাফ কমন নিলে আমরা পাচ্ছি সামান্তরিক APQD plus সামান্তরিক PBCQ। একটু খেয়াল করে দেখো, APQD plus PBCQ এই দুটো সামান্তরিক যোগ করলে আমরা গোটা ABCQCD সামান্তরিকটি পেয়ে যাই। তাহলে এখানে লিখছি সমান হাফ অফ সামান্তরিক ABCD, অর্থাৎ আমরা লিখতে পারি চতুর্ভুজ APCQ এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ABCD সামান্তরিকের ক্ষেত্রফল, ABCD সামান্তরিকের ক্ষেত্রফল।
ক্ষেত্রফল। এটাই আমাদের প্রামাণ্য বিষয় ছিল। তাহলে উপপাদ্যটি প্রমাণিত হলো, প্রমাণিত। এরপর দেখো 2 নম্বর প্রশ্ন, ABCD রম্বসের AB এবং DC বাহুর মধ্যে দূরত্ব PQ এবং AD ও BC বাহুর মধ্যে দূরত্ব RS। প্রমাণ করি যে PQ সমান RS। তাহলে প্রশ্নটি পড়ে আমরা প্রথমে একটি রম্বস এঁকে নিচ্ছি। রম্বসের জানি আমরা চারটি বাহুর দৈর্ঘ্যই সমান হয়, তো সেই হিসাবে ABCD একটি রম্বস এঁকে নিলাম। ABCD rhombus এঁকে নিলাম। AB ও DC বাহুর মধ্যে দূরত্ব হচ্ছে PQ। তাহলে এই যে AB বাহু আর DC বাহু, এই দুটো বাহুর মধ্যে দূরত্ব, মানে এখান থেকে DC এর যে কোনো একটা বিন্দু থেকে AB এর উপর যদি লম্ব অঙ্কন করি, সেই লম্ব দূরত্ব আমাদের দেওয়া আছে PQ। তাহলে এখানে লিখলাম PQ। আর AD ও BC বাহুর মধ্যে দূরত্ব RS। তাহলে AD আর BC এই দুটো বাহুর মধ্যে দূরত্ব হচ্ছে RS। তাহলে আমরা এখান থেকে যদি আমরা লম্ব এঁকে নিই এই বাহুটার উপর, তাহলে দেখো এখান থেকে এটা 90 ডিগ্রি, এটা হচ্ছে লম্ব এঁকে নিলাম। তাহলে এই দূরত্বটা দেওয়া আছে আমাদের RS, এটা হচ্ছে RS। এবার আমাদের প্রমাণ করতে হবে যে এই PQ আর RS সমান। তাহলে আমরা প্রথমে প্রদত্ত লিখে নিচ্ছি। প্রদত্ত ABCD রম্বসের AB ও DC বাহুর মধ্যে দূরত্ব PQ এবং AD ও BC বাহুর মধ্যে দূরত্ব RS। এই হচ্ছে প্রদত্ত দেওয়া আছে। এরপরে প্রামাণ্য, তাহলে প্রামাণ্যতে আমরা লিখব কি প্রমাণ করতে হবে, যে প্রমাণ করি যে PQ সমান RS। তাহলে প্রমাণ করতে হবে PQ সমান RS। এর জন্য বিশেষ কিছু অঙ্কনের প্রয়োজন নেই, সরাসরি আমরা চলে আসছি প্রমাণে। খুব ছোট্ট একটি সহজ প্রমাণ এটি, কারণ আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। তো রম্বসও এক প্রকার সামান্তরিক, কারণ রম্বসেরও বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, অতএব রম্বসও এক প্রকার সামান্তরিক। তাহলে সেই সূত্র অনুযায়ী আমরা ABCD এই রম্বসের যদি ভূমি ধরি AB, তাহলে উচ্চতা হবে PQ, অর্থাৎ ABCD রম্বসের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি যখন AB ভূমি তখন উচ্চতা হচ্ছে PQ, অর্থাৎ ভূমি ইন্টু উচ্চতা AB into PQ। আবার ABCD রম্বসের ক্ষেত্রফল, এবার যদি আমরা এই বাহুটাকে ভূমি ধরি, বিসিকে যদি ভূমি ধরি তাহলে উচ্চতা হবে RS, তাহলে আমরা লিখতে পারি BC into RS। দুটোই তো ABCD রম্বসের ক্ষেত্রফল, অর্থাৎ আমরা লিখতে পারি AB into PQ সমান BC into RS। এখন দেখো AB আর BC এই দুটোই কিন্তু রম্বসের বাহু, তো রম্বসের বাহু চারটেই সমান হয়, তাহলে AB আর BC সমান হবে, তাই আমরা লিখতে পারি বা AB into PQ সমান AB into RS, যেহেতু AB সমান BC রম্বসের বিপরীত বাহু, রম্বসের বাহু, তাহলে এই পাশ থেকে AB AB কেটে যাচ্ছে, অর্থাৎ রইল PQ সমান RS। এটাই দেখো আমাদের প্রামাণ্য বিষয় ছিল, অর্থাৎ প্রমাণিত হলো। এখন 3 নম্বর প্রশ্ন দেখো, ABCD সামান্তরিকের AB এবং DC বাহুর মধ্যবিন্দু যথাক্রমে P এবং Q। প্রমাণ করি যে PBQD একটি সামান্তরিক এবং ত্রিভুজ PBC সমান হাফ অফ সামান্তরিক PBQD। তাহলে প্রথমে আমরা প্রশ্ন অনুযায়ী ABCD একটি সামান্তরিক অঙ্কন করে নিচ্ছি। তাহলে ABCD এই সামান্তরিক, AB এবং DC বাহুর মধ্যবিন্দু P ও Q, AB বাহুর মধ্যবিন্দু P, DC বাহুর মধ্যবিন্দু Q। প্রমাণ করি যে PBQD একটি সামান্তরিক। PBQD, তাহলে BQ যুক্ত করে দিচ্ছি আর PD যুক্ত করে দিচ্ছি, তাহলে এই PBQD এটি একটি সামান্তরিক, এটা প্রমাণ করতে হবে। আর ত্রিভুজ PBC, অর্থাৎ ত্রিভুজ PBC এঁকে নিচ্ছি, এই ত্রিভুজটি এই PBQD এর অর্ধেক, সেটা প্রমাণ করতে হবে। ছবি অঙ্কন করা হলো, এবার আমরা প্রদত্ত লিখে নিচ্ছি।
তাহলে ABCD সামান্তরিকের AB এবং DC বাহুর মধ্যবিন্দু যথাক্রমে P ও Q, এই যে P ও Q। এবার আমাদের প্রমাণ করতে হবে যে PBQD একটি সামান্তরিক। তাহলে প্রামাণ্যতে লিখছি, প্রমাণ করতে হবে PBQD একটি, এটা 1 নম্বর প্রমাণ, একটি সামান্তরিক। 2 নম্বরে আমাদের প্রমাণ করতে হবে PBC ত্রিভুজ PBC এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সামান্তরিক PBQD এর ক্ষেত্রফল, PBQD এর ক্ষেত্রফল, এইটা প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা এর জন্য অঙ্কনের কিছু প্রয়োজন নেই, সরাসরি চলে আসছি প্রমাণে। প্রমাণ তো দেখো ABCD সামান্তরিকের AB সমান DC বা CD সামান্তরিকের বিপরীত বাহু, এবং আমরা বলতে পারি AB সমান্তরাল CD। তাহলে এই দুটোকেই যদি আমরা হাফ দ্বারা গুণ করে দিই, বা হাফ ইন্টু AB সমান হাফ ইন্টু CD। তাহলে দেখো এবি বাহুর অর্ধেক, যেহেতু পি হচ্ছে মধ্যবিন্দু, এপিও এবি এর অর্ধেক, পিবিও এবি এর অর্ধেক, তাহলে আমরা এখানে লিখতে পারি এবির অর্ধেক হচ্ছে পিবি, বা পিবি সমান একইভাবে সিডি এর অর্ধেক, এটাও একটা অর্ধেক, এটাও একটা অর্ধেক, যেহেতু এটা মধ্যবিন্দু, তাহলে সিডি এর অর্ধেক আমরা লিখতে পারি ডিকিউ। তাহলে দেখলাম পিবি সমান ডিকিউ, কিন্তু পিবি সমান্তরাল ডিকিউ, কারণ পিবি হচ্ছে এবি সরলরেখারই একটি অংশ আর ডিকিউ হচ্ছে ডিসি এরই একটি অংশ। যেহেতু এবি সমান্তরাল সিডি, তাই আমরা বলতে পারি পিবি সমান্তরাল ডিকিউ। তাহলে আমরা লিখছি সুতরাং চতুর্ভুজ PBQD এর পিবি সমান DQ এবং PB সমান্তরাল DQ, যেহেতু AB সমান্তরাল CD আর এই AB সরলরেখারই অংশ হচ্ছে PB আর CD সরলরেখারই অংশ হচ্ছে DQ। তাহলে আমরা বলতে পারি অতএব PBQD এই চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল, অতএব এটি একটি সামান্তরিক। এটা কিন্তু আমাদের 1 নম্বর প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। দ্বিতীয় প্রমাণে ছিল যে ত্রিভুজ PBC এবং সামান্তরিক PBQD, এই যে ত্রিভুজ PBC এর ক্ষেত্রফল সামান্তরিক PBQD এর ক্ষেত্রফলের অর্ধেক, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন ত্রিভুজ PBC এবং সামান্তরিক PBQD, ছবিতে ভালো করে দেখো, এই যে ত্রিভুজটা PBC আর PBQD এরা উভয়ই কিন্তু একই ভূমি PB এর উপর অবস্থিত এবং একই সমান্তরাল সরলরেখা যুগল PB ও DC এর মধ্যে অবস্থিত। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ PBC এবং সামান্তরিক PBQD একই ভূমি PB এবং একই সমান্তরাল সরলরেখা যুগল PB ও CD এর মধ্যে অবস্থিত। তো আমরা জানি কোনো ত্রিভুজ এবং কোনো সামান্তরিক যদি একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হয়। সুতরাং আমরা লিখতে পারি ত্রিভুজ PBC সমান হাফ অফ সামান্তরিক PBQD। এটাই আমাদের দ্বিতীয় প্রামাণ্য বিষয় ছিল, অর্থাৎ ত্রিভুজ PBC এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সামান্তরিক PBQD এর ক্ষেত্রফল। এটাই প্রমাণ্য বিষয় ছিল, তাই প্রমাণিত হলো, প্রমাণিত।
4 নম্বর প্রশ্ন দেখো এবার, ABC সমদ্বিবাহু ত্রিভুজের AB সমান AC এবং বর্ধিত BC বাহুর উপর P যে কোনো একটি বিন্দু, P বিন্দু থেকে AB এবং AC বাহুর উপর যথাক্রমে PQ এবং PR লম্ব, B বিন্দু থেকে AC বাহুর উপর লম্ব BS। প্রমাণ করি যে PQ minus PR সমান BS। তাহলে আমরা প্রথমে ছবি এঁকে নেব। ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তো এইভাবে আমরা একটি সমদ্বিবাহু ত্রিভুজ এঁকে নিচ্ছি। ABC, এর AB আর AC এই দুটো বাহু সমান এবং বর্ধিত BC বাহুর উপর P যে কোনো একটি বিন্দু, তাহলে বর্ধিত BC বাহুর উপর এই বাহুর উপর P যে কোনো একটি বিন্দু নিলাম। এবার বলেছে P বিন্দু থেকে AB ও AC বাহুর উপর যথাক্রমে PQ এবং PR লম্ব, তাহলে AB বাহুর উপর একটা লম্ব টানতে হবে, এখান থেকে AB বাহুর উপর লম্ব, তাহলে AB বাহুর উপর লম্ব টানছি আমরা, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে PQ লম্ব। এবার P বিন্দু থেকে AC এর উপর লম্ব টানবো, তো AC এর উপর দেখো এখান থেকে এই পর্যন্ত এই কোণটা এতখানি বড় হচ্ছে, এবার এর থেকে যত দূরে নেব তত কোণটা আরও বড় হতে থাকবে, ফলে এদিকে কোনো সোজাই লম্ব টানা যাচ্ছে না, তাই এসিকে একটু বাড়িয়ে নিচ্ছি আমরা। এসিকে সোজাভাবে বাড়িয়ে নিলে এবার যদি আমরা এখানটায় টানি তাহলে কিন্তু এটা লম্ব হবে, অর্থাৎ এটা হচ্ছে PQ আর এটা হচ্ছে PR। বলে দেওয়া আছে P বিন্দু থেকে AB ও AC বাহুর উপর যথাক্রমে PQ PR লম্ব, B বিন্দু থেকে AC বাহুর উপর লম্ব BS, B বিন্দু থেকে এসির উপর লম্ব টানা হচ্ছে, তাহলে এখান থেকে আমরা লম্ব টেনে নিচ্ছি BS। এবার বলেছে বি বিন্দু থেকে এসির উপর লম্ব BS, প্রমাণ করি যে PQ minus PR সমান BS। তাহলে আমাদের ছবি আঁকা হয়ে গেল। এবার আমরা প্রদত্ত লিখে নিচ্ছি। প্রদত্ত সমান, যেমন প্রশ্নে দেওয়া আছে ABC সমদ্বিবাহু ত্রিভুজের ABC সমদ্বিবাহু ত্রিভুজের AB সমান AC এবং বর্ধিত BC বাহুর উপর, বর্ধিত BC বাহুর উপর এই যে P যে কোনো একটি বিন্দু, P যে কোনো একটি বিন্দু, এবার পি বিন্দু থেকে যথাক্রমে AB এবং AC এর উপর লম্ব অঙ্কন করা হয়েছে PQ আর PR। তাহলে আমরা লিখছি পি বিন্দু থেকে AB ও AC বাহুর উপর যথাক্রমে PQ এবং PR লম্ব, আর বি বিন্দু থেকে AC এর উপর লম্ব অঙ্কন করা হয়েছে BS। B বিন্দু থেকে AC এর উপর লম্ব, এর উপর লম্ব BS। এবার আমাদের প্রমাণ করতে হবে, প্রামাণ্য বিষয় প্রমাণ করতে হবে PQ minus PR সমান BS। এবার এই প্রমাণটি করার জন্য আমরা একটু অঙ্কন করে নেব। তাহলে আমরা লিখছি অঙ্কন। অঙ্কনে AP যুক্ত করে নিচ্ছি, AP যুক্ত করে নিলাম। তাহলে লিখছি AP যুক্ত করে নিলাম। এবার দেখো ABP এটা একটা গোটা ত্রিভুজ। এই ত্রিভুজটাকে আমরা লিখতে পারি ABC একটা ত্রিভুজ প্লাস ACP একটা ত্রিভুজের সমষ্টি। তাহলে আমরা প্রমাণে চলে যাচ্ছি। প্রমাণ, ত্রিভুজ ABP সমান ত্রিভুজ ABC plus ত্রিভুজ ACP, ত্রিভুজ ACP। এখন এই ABP ত্রিভুজের ক্ষেত্রফলের বেলায় আমরা লিখতে পারি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এইখানে এই ত্রিভুজের পি থেকে শীর্ষবিন্দুর উপর এখানে লম্ব টানা হয়েছে, তাহলে এটা হচ্ছে উচ্চতা, ভূমি হবে AB। তাহলে আমরা লিখতে পারি বা হাফ ইন্টু AB into উচ্চতা PQ সমান ABC ত্রিভুজের ক্ষেত্রফল ABC, এখানে বি থেকে এখানে লম্ব টানা হয়েছে, তাহলে BS হচ্ছে উচ্চতা, AC হবে ভূমি, হাফ ইন্টু AC ভূমি ইন্টু উচ্চতা BS plus ACP এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা পি থেকে এসির উপর লম্ব টেনেছি PR, তাহলে এটা হচ্ছে উচ্চতা আর ভূমি হচ্ছে এসি, তাহলে হাফ ইন্টু ভূমি এসি ইন্টু উচ্চতা PR। তাহলে এখান থেকে আমরা half into AB into PQ সমান এই দুটো থেকে হাফ ইন্টু এসি কমন নিলে আমরা পাচ্ছি BS plus PR।
এখন যেহেতু আমাদের বলে দেওয়া আছে ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার AB সমান AC, অর্থাৎ এই AB আর AC কিন্তু সমান, তাহলে আমরা লিখতে পারি বা উভয় পাশে হাফ হাফ কেটে গেল, AB into PQ সমান এসির জায়গায়ও লিখতে পারি AB into BS plus PR, ব্র্যাকেটে দিলাম যেহেতু AB সমান AC, এটা আমাদের দেওয়া আছে। এবার তাহলে আমরা লিখতে পাচ্ছি উভয় পাশ থেকে AB AB কেটে দিলে PQ সমান BS plus PR, বা PQ এই PRটাকে এদিকে নিয়ে এলে মাইনাস PR সমান BS। এটাই কিন্তু আমাদের প্রামাণ্য বিষয় ছিল, তাই উপপাদ্যটি প্রমাণিত হলো। আজ তাহলে এ পর্যন্ত রইলো। এরপরের ক্লাসে আমরা পরবর্তী উপপাদ্যগুলি প্রমাণ করব। তো পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।